আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল মালিকিল মা'বুদ যিল আতা'i ওয়াল মান্নি ওয়াল জুদ ওয়াহিবিল হায়াতি ওয়া খালিকিল ওয়ুজুদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা বা'দ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, সকলে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। মুসলিম জীবনে একটি তাৎপর্যপূর্ণ ইবাদত হচ্ছে কুরবানি। আর এই কুরবানি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, যেমনটা হাদিস শরীফের মধ্যে দেখতে পাই। সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কুরবানি এটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উত্তরে বললেন যে এটা হচ্ছে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। প্রথমে জেনে নেব কুরবানি মানে কি। কুরবানি শব্দটি আরবি অভিধানে এর অর্থ হচ্ছে সান্নিধ্য, নৈকট্য ও উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট কার্যগুলোর মাধ্যমে আল্লাহু আকবার বলে জবাই করাকেই কুরবানি বলা হয়। কুরবানি হচ্ছে ইসলামের অন্যতম একটি নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে কুরবানির আদেশ করে বলেছেন যে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন এবং আপনার রবের উদ্দেশ্যে কুরবানি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলুন আমার কুরবানি, আমার নামাজ, আমার জীবন মরণ সকল কিছু জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। এখন আমরা সংক্ষেপে কুরবানির ইতিহাস সম্পর্কে জানব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন যে তার স্বীয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশে কুরবানি করছেন। এ ঘটনা হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললে তিনি বলেন যে আপনাকে যে আদেশ করা হয়েছে তা করে ফেলুন, আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালনে বিনা দ্বিধায় বৃদ্ধ বয়সে পাওয়া প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে উদ্যত হন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটি দুম্বা পাঠিয়ে তাকে রক্ষা করেন। কুরবানি মূলত একজন মুমিনের আল্লাহর প্রতি নিঃশর্ত অনুগতির বহিঃপ্রকাশ। তাই আমাদের উচিত নিখুঁত ও সুন্দর পশু কুরবানি করা, যেমনটা হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইস্তাফরিহু দুহায়াকুম, তোমরা মোটা তাজা পশু কুরবানি করো। কুরবানি হলো তাকওয়ার অন্যতম একটি দৃষ্টান্ত, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু আত-তাকওয়া মিনকুম। কুরবানির পশু রক্ত, গোশত এগুলো আল্লাহর নিকট পৌঁছায় না, বরং তোমাদের মধ্য থেকে তোমাদের তাকওয়াটা আল্লাহর নিকট পৌঁছায়। রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছর কুরবানি করতেন, যেমন হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আন আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেছেন যে আকামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহি কুল্লা সানাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছেন এবং তিনি প্রত্যেক বছর কুরবানি করেছেন। কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে রয়েছে একটি করে নেকি। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, ক্বালু ফাসুফি ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাতুন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এতে আমাদের কি ফজিলত রয়েছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে রয়েছে একটি করে নেকি। তখন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, পশমওয়ালা প্রাণী অর্থাৎ দুম্বা এই জাতীয় প্রাণীর ক্ষেত্রে আপনার কি অভিমত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পশমওয়ালা প্রাণীর ক্ষেত্রে একই একই কথা যে প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি। শুধু তাই নয়, কুরবানির পশুর প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় একটি করে নেকি। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, বিকুল্লি কতরাতিন হাসানাতুন, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়ে একটি করে নেকি। শুধু তাই নয়, কুরবানি পশু এটা আপনার পুলসিরাতের বাহন হিসেবে আপনার জন্য সহায়ক হবে। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাফরিহু দাহায়াকুম ফাইন্নাহা মাতায়াকুম আলা সিরাত, তোমরা মোটা তাজা পশু কুরবানি করো, কেননা এটা তোমাদের পুলসিরাতের বাহন হিসেবে তোমাদের সহায়ক হবে। শুধু তাই নয়, কুরবানি আপনাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য অনেক বড় প্রোটেক্ট হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাহা তাইবাতাম বিহা নাফসুহু মুহতাসিবান লিউদহিয়াতিহি কানাত লাহু হিজাবান মিনান নার। যে ব্যক্তি খুশি মনে সওয়াবের আশায় কুরবানি করবে, তার সেই কুরবানি জাহান্নাম থেকে বাঁচার জন্য দেয়াল হয়ে যাবে। তাই আমাদের উচিত প্রত্যেক বছর আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি করা। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ঈদ মুবারক।